Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 22 page number 264 video part number আজকে 26 করব। আজকে আমরা 14 দাগের অঙ্কগুলো করব। নিচের সমস্যাগুলির সমীকরণ তৈরি করে সমাধানের চেষ্টা করি। 1 নম্বর, কোনো সংখ্যার 6 গুণের সাথে 6 যোগ করলে সেই সংখ্যার 8 গুণ হবে, হিসাব করে লিখি। যেহেতু এখানে কোনো সংখ্যার কথা বলেছে, আমরা জানি না সংখ্যাটি কি, তাহলে আমরা লিখব ধরি সংখ্যাটি x ধরলাম, y ধরতে পারো। এরপর বলেছে যে কোনো সংখ্যার 6 গুণের সাথে, তাহলে কোনো সংখ্যা বলতে আমরা x পেয়ে গেছি সংখ্যাটি, তাহলে আমরা লিখব যে সুতরাং কোনো সংখ্যা 6 গুণ, কোনো সংখ্যা হচ্ছে আমাদের x, তাহলে x এর কোনো সংখ্যার জায়গায় আমরা বসাবো x এর 6 গুণের x এর 6 গুণের সাথে 6 যোগ করলে, 6 যোগ করলে, 6 যদি যোগ করি তাহলে এরকম হবে সংখ্যাটি, আমি পাশে দেখাচ্ছি, x এর 6 গুণ, তার মানে এরকম x এর 6 গুণ বলতে x এর সাথে 6 গুণ, x এর 6 গুণ, তাহলে x গুণ 6 এর সাথে যোগ করতে হবে, যোগ কত করতে হবে 6, এরকম হবে সংখ্যাটি। x এর 6 গুণের সাথে 6 যোগ করলে তাহলে আমরা পাবো 6x। আমরা যদি একটু এভাবে লিখি যে সংখ্যাটি আগে করব, তাহলে এরকম আসবে সমান সমান চিহ্ন দিয়ে 6x plus 6, এরকমটা পাবো। তারপর এখানে বলেছে সেই সংখ্যার, সেই সংখ্যা বলতে x এর কথা বলেছে, সেই সংখ্যার 8 গুণ হবে। তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে x এর সেই সংখ্যা, যেহেতু আমি x ধরেছি সেই সংখ্যাটি, তাহলে 8 গুণ, 8 গুণ, এর অর্থ হচ্ছে এক্স গুণ 8। তাহলে এটাকে আমরা যদি এক সংখ্যাটাকে আগে নেব, এক্সটাকে পরে রাখবো, তাহলে সেটা কত হবে 8x। তাহলে লিখবো শর্তানুসারে 8 গুণ হবে হিসাব করে, তাহলে এই সংখ্যার সাথে এই সংখ্যাটি হবে সমান, তাহলে আমরা লিখব 6x plus 6 সমান 8x। কেন কি কোনো সংখ্যা 6 গুণের সাথে 6 যোগ করলে সেই সংখ্যার 8 গুণ হবে। তাহলে এখান থেকে যে শর্তটা পেলাম আর এর শর্তটা কিন্তু সমান, এজন্য এই দুটোকে আমরা সমান দেখব, 6x plus 6 equal to 8x। এবার এখান থেকে আমরা সলভ করব। যেহেতু সমান চিহ্ন আছে তাহলে এখানে আমরা সমান চিহ্ন বসাতে পারবো না, আমরা বা বসাবো। এক্সটাকে একদিকে করব, তাহলে এখানে আছে 6x আর 8xটাকে এদিকে নিয়ে আসবো। এটা নিয়ম আছে, সেই নিয়মটা কিন্তু আমাদের জানতে হবে। নিয়মটি আছে পেজ নাম্বার 260-তে। সমীকরণের সমান চিহ্নের এক পাশ থেকে অপর পাশে সংখ্যাকে নিয়ে যাওয়াকে আমরা যে নিয়মটি সেটাকে বলবো পক্ষান্তর বলে। এই পক্ষান্তরের সময়ে চিহ্ন পরিবর্তিত হয়, চিহ্ন কিন্তু পরিবর্তন হয়, অর্থাৎ প্লাস চিহ্ন পরিবর্তিত হয়ে মাইনাস চিহ্ন হয়, আবার মাইনাস চিহ্ন পরিবর্তিত হয়ে প্লাস হয়। একইভাবে ভাগ থাকলে গুণ হয়, আবার গুণ থাকলে ভাগ হয়। এর অর্থ হচ্ছে এই যে দেখো, এটা ডান দিকে আছে, সেটা যদি বাঁ দিকে আসে তাহলে এর প্লাস ছিল, কোনো চিহ্ন নেই বলতে প্লাস ধরে নিতে হয়, তাহলে তার বিপরীত চিহ্ন অর্থাৎ পরিবর্তিত হয়ে গেল -8x। আবার সমান চিহ্ন বসাবো, এই প্লাস সিক্সটাকে এবার ডান দিকে নিয়ে আসবো, তাহলে প্লাস ডান দিকে আসলে মাইনাস। এই নিয়মটাকে বলা হয় পক্ষান্তর, পক্ষান্তর করে পাই। 8x থেকে 6x বিয়োগ করবো, এদের মধ্যে বড় যেহেতু 8, তাহলে তার চিহ্ন বসাবো মাইনাস আগে। 8 থেকে 6 বিয়োগ করলে 2, আর চলো তো একটাই থাকবে যেহেতু সদৃশযুক্ত পদ, সমান -6।
এরপর এক্স সমান -6 এর নিচে -2 নিয়ে আসবো। যেহেতু এটি গুণ অবস্থায় ছিল তাহলে সেটি যখন নিচে নামালাম 6, তাহলে সেটাকে ভাগ বলা হয়। একটু আগে দেখলাম ভাগকে গুণ করব, গুণকে ভাগ করব। তাহলে যেহেতু এর বাম দিক থেকে ডান দিকে আসলো তাহলে বলবো পক্ষান্তর নিয়ম অনুসারে বা পক্ষান্তর করে পাই। এবার মাইনাসে মাইনাসে আমরা জানি প্লাস, নতুবা মাইনাস মাইনাস কিন্তু আমরা এভাবে কাটতে পারি। তাহলে থাকলো কত 6/2, 2 দিয়ে 6কে কাটলে কত পাবো 3 পাবো। তাহলে আমরা এক্স সমান সমান পেলাম 3। তাহলে লিখব নির্ণয় সংখ্যাটি হচ্ছে 3 সমান সমান 3। কেন সংখ্যাটি আমরা কি ধরেছিলাম এক্স ধরেছিলাম, তাহলে নির্ণয় সংখ্যাটি আমরা কি পেলাম 3 পেলাম। বইয়ে যে নিয়মটা ছিল আমি সেই নিয়ম ধরেই করলাম। যেমন ধরি সংখ্যাটি এক্স, এক্স এর 6 গুণের সাথে 6 যোগ করে পাই, তাহলে দেখালাম 6x + 6। তাহলে এক্স এর 8 গুণ বলতে এখানে 8 আর এক্স পাশাপাশি লিখে দেওয়া মানে গুণ। এবার শর্তানুসারে এই সংখ্যাটি এই সংখ্যাটি সমান হবে, কিন্তু এখানে কি করেছে দেখো, আমি কিন্তু অন্য নিয়মে করেছি। এখানে এই যে এটা যেহেতু বড় 6-এর থেকে, তাহলে এই লাইনটাকে ঘুরিয়ে লিখবো, মানে 8xটাকে সামনে বসাবো আর এই 6x + 6টাকে আমরা ডান দিকে নিয়ে যাব। এটাকে বলা হয় স্থান বিনিময় করা, মানে 8xটাকে এই দিকটা লিখবো আর 6x + 6টাকে এদিকে নিয়ে আসবো। এই ক্ষেত্রে কিন্তু কোনো সাইনের পরিবর্তন মানে চিহ্নর পরিবর্তন হয় না। এবার 6xটাকে বাঁ দিকে নিয়ে আসবো, তাহলে সেটাকে আমরা কি জানি পক্ষান্তর করে পাই। এবার 8 থেকে 6 বিয়োগ করলে 2x পাবো, সঙ্গে 6, এটা কেন 6ই আছে। এবার x আর 2টা নিচে আসবে, উভয় দিকে 2 দিয়ে ভাগ করে পাই। এই নিয়মটাও আমরা বলতে পারি বা পক্ষান্তর করেও করতে পারি। কেন উভয় দিকে কেন 2 দিয়ে ভাগ করবো, কেন কি এক্স এর সাথে 2 আছে, এই 2টাকে সরাবো, তাহলে এর নিচে 2 বসাই, এরকম আছে 2x = 6, তাহলে 2 দিয়ে ভাগ করা মানে 2x এর নিচে 2 বসাবো, 6 এর নিচে 2 বসাবো। এই 2 কেটে গিয়ে দেখো x আর 2 দিয়ে 6কে কাটলে 3 দুগুণে 6, তাহলে নির্ণয় সংখ্যাটি হচ্ছে আমাদের x = 3।
এরপর পরবর্তী পার্টে পার্ট নাম্বার 27-এ আমরা 14 দাগের 2-এর অঙ্কটি করব।